নমস্কার,
নমস্কার, আমি বিপিন।
আমি পাপিয়া।
আমাদের রান্নাঘরে সবাইকে আমন্ত্রণ।
আমাদের রান্নাঘরে সবাইকে আমন্ত্রণ। আজ আমি বানাবো কাঁচা কলার কোপ্তা কারি। এটা আপনারা ভাত অথবা রুটির সাথে পরিবেশন করতে পারেন। এর জন্য আমি নিয়েছি একটি কলা, যেটাকে দুভাগ করে কেটে নিয়েছি, আর দুটি আলু, যেটাকে দুভাগ করে কেটে নিয়ে হলুদ ও লবণ দিয়ে প্রেসার কুকারে সিদ্ধ করতে দিয়েছি। এর মধ্যে কতগুলি পাত্রে আমি মশলাগুলি তুলে নিয়েছি। হাফ চামচ পাঁচ ফোড়ন, একটি শুকনো লঙ্কা, একটি তেজপাতা, হাফ চামচ কালো জিরে, 2 চামচ হলুদ, 1 চামচ আদা গুঁড়ো, 1 চামচ জিরে ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 চিমটে চিনি, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, 2 চামচ বেসন, 1 চামচ চালের গুঁড়ো, হাফ চামচ আদা রসুন বাটা নিয়ে নিলাম। এবার প্রেসার কুকারে 5টি সিটি পড়ার পর সিদ্ধ করে নেওয়া কলা এবং আলুর খোসাগুলি ছাড়িয়ে নিয়েছি। এরপর একটু ঠান্ডা হলে হাত অথবা ম্যাশার নিয়ে মেখে নিতে পারেন। এর মধ্যে লবণ, হলুদ, কালো জিরে, বেসন, চালের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিলাম। আপনাদের যদি মাখাটা একটু শক্ত মনে হয় তবে অল্প করে জল দিয়ে মেখে নেবেন। আমার মাখাটা একটু শক্ত বলে মনে হয়েছিল, তাই আমি অল্প জল দিয়ে মেখে নিয়েছি। আগেই আমি একটি পাত্রে ডুমো ডুমো করে আলু, পেঁয়াজ ও কাঁচা লঙ্কা কেটে রেখে দিয়েছি। এবার আমি একটু হাতে তেল মাখিয়ে নিয়ে কোপ্তাগুলি চ্যাপটা করে বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটাকে গোল শেপও দিতে পারেন। কোপ্তাগুলি বানাতে বানাতে কড়াইটাকে আঁচে বসিয়ে গরম হতে দিয়েছিলাম, কারণ কড়াই গরম না করে তেল দিলে কোপ্তাগুলি কড়াইয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এর মধ্যে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেলে বানানো কোপ্তাগুলি মিডিয়াম আঁচে একটা একটা করে তেলে ছেড়ে দিয়েছি। একটা দিক ভালো করে ভাজা হয়ে গেলে অপর দিকটাও ধীরে ধীরে উল্টিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে তেল ঝরিয়ে একটি পাত্রে তুলে নিতে হবে।
এরপর ওই তেলেই আলুগুলি লবণ হলুদ দিয়ে ভাজতে দিয়ে অন্যদিকে একটি বাটিতে আমি হলুদ গুঁড়ো, আদা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর জল দিয়ে মশলাগুলোকে মিশিয়ে নিয়েছি। ততক্ষণে আলুগুলি ভেজে একটি পাত্রে তুলে নিলাম। এবার কড়াইয়ে ওই তেলেই তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি আর চেরা লঙ্কা কুচি, লবণ দিয়ে মিশিয়ে নিয়ে ঢেকে দিলাম, যাতে পেঁয়াজগুলি সিদ্ধ হয়ে যায়। এবার ঢাকনা খুলে পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে যে বানিয়ে রেখেছিলাম বাটিতে মশলা, সেই মশলাটি দিয়ে ও মশলা বাটি ধোয়া জল দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আদা রসুন বাটা দিয়ে কষিয়ে নিলাম যতক্ষণ না তেল ছেড়ে আসে। তেল ছেড়ে আসার পর ভেজে রাখা আলুগুলি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে একটু নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে 10 মিনিট ঢাকনা বন্ধ করে রেখে দিলাম। 10 মিনিট পর ঢাকা খুলে আলু সিদ্ধ হয়েছে কিনা দেখে তার মধ্যে ভেজে রাখা কোপ্তাগুলি একটা একটা করে দিয়ে দিলাম। এবার ওর মধ্যে একটু চিনি আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে কোপ্তাগুলিকে উল্টে পাল্টে দিয়ে অল্প আঁচে 5 মিনিট ঢাকনা বন্ধ করে রেখে দিলাম। এরপর রেডি আমাদের কাঁচা কলার কোপ্তা কারি। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক বা কমেন্টের মাধ্যমে জানাবেন, পারলে শেয়ারও করে দেবেন। আরও কোনো নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।